হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে, Camera Exchange zone থেকে সবাইকে স্বাগতম। তো আজকে মোটামুটি সোনি লাভারদের জন্য একটা স্পেশাল অফার থাকবে। যারা হচ্ছে 1 লাখের বাজেটের ভিতর ক্যামেরা খুঁজতেছেন সোনি ক্যামেরা, তো তাদের জন্য এই ক্যামেরাগুলো হবে বেস্ট একটা অপশন। আপনারা আমাদের কাছে এই ক্যামেরাগুলো পারচেস করতে পারবেন। তো আমাদের কাছে হচ্ছে সব ধরনের ইউজড ক্যামেরা এবং ব্র্যান্ড নিউ ক্যামেরা অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা পুরনো ক্যামেরা দিয়ে নতুন ক্যামেরা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো আমাদের কাছে সব ধরনের used lens, camera, everything is available. যার যে ক্যামেরাটা দরকার সেই ক্যামেরা নিয়ে অবশ্যই আলোচনা হবে এবং আপনারা চাইলে আমাদের কমেন্টে ফেসবুক অথবা ইউটিউবে নক দিয়ে জানাইতে পারেন, ঠিক আছে? তো আজকে মোটামুটি হচ্ছে সোনির 1 লাখের ভিতরে বাজেট যাদের, তাদের সাথে তাদের জন্য এই বাজেটের যে ক্যামেরাগুলো আছে অ্যাভেলেবেল, তাই এই ক্যামেরাগুলো নিয়ে কথা বলবো। তা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 1 বি ব্লকের বিটি ক্যামেরা ওয়ার্ল্ড আমাদের শপ নাম, আর আমাদের পেজ নাম হচ্ছে Camera Exchange zone. তো এই ছিল আজকে মোটামুটি আমাদের 1 লাখের ভিতরে বাজেট, যারা খুঁজতেছেন ক্যামেরা তাদের জন্য বেস্ট একটা অপশন। তো শুরু থেকে আজকে কথা বলবো হচ্ছে সোনি 6000 নিয়ে। সোনি 6000 দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মানে একদম নিউ কন্ডিশন বলা যায় আর কি, ইউজডের ভিতরে নিউ কন্ডিশন। তো এই ক্যামেরাগুলো খুব কাছ থেকে যদি আমরা একটু দেখাই, এটা সোনি 6000, এটা খুব কাছ থেকে আমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই কারণে যে যাতে কোনো কমপ্লেন না থাকে পরবর্তীতে। তো 6000 এই ক্যামেরাটা বেসিক কিট লেন্স সহকারে আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 40,000 টাকার ভিতরে। 40,000 কেন সোনি 6000, আপনারা এই ক্যামেরাটা যাদের বাজেট 50 থেকে 60 তারা এইটা চুজ করতে পারেন, সোনি 6000। তো নেক্সটে আমরা আরেকটা মডেল আসবো, সেটা হচ্ছে ফুজি ফিল্ম XE1। যদিও সোনি দেখাচ্ছিলাম, তো আপনাদের ফুজিটাও দেখানো উচিত ছিল। আমাদের কাছে নতুন একটা ভ্যারাইটিস প্রোডাক্ট আসছে ফুজি XE1, দুর্দান্ত একটা ফুজি একটা ক্যামেরা। যাদের বাজেট মোটামুটি 50-এর নিচে তারা এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। দুর্দান্ত ফ্যাসিলিটি সম্পূর্ণ ক্যামেরাটা, একদম নিখুঁত এবং ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, তো এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন, এটাও মাত্র অনলি 40,000 টাকা। সোনি XE1 Fuji ফিল্মের 18-55 লেন্স সহ মাত্র 40,000 টাকা এই লেন্স ক্যামেরাটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর সেই সাথে বলে রাখা ভালো, আমাদের সমস্ত ঢাকা, বাংলাদেশ, সারা বাংলাদেশ কুরিয়ার সিস্টেম অ্যাভেলেবেল। চাইলে আপনারা আমাদের কাছে কুরিয়ার নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জ পে করলেই আপনারা আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনারা নিতে পারবেন। তো নেক্সট আমরা আরেকটু, যদিও মিররলেস সোনি দেখাচ্ছিলাম, ক্যাননটা একটু দেখায় নিলাম, কারণ হচ্ছে ক্যাননের ভিতরে এই 50 থেকে 60-এর ভিতরে বেস্ট একটা অপশন হতে পারে আপনার এই ক্যামেরাটি, ক্যানন M50 Mark II, একেবারেই নিউ কন্ডিশন একটা ক্যামেরা, ইউজডের ভিতরে new condition M50 Mark II, Mark II version। এই ক্যামেরাটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন শুধুমাত্র অনলি 58,000 টাকা দিয়ে।
একেবারে নিউ কন্ডিশন ক্যামেরা, তো দেখতে পাচ্ছেন। তো এটা যাদের বাজেট 50,000 থেকে 60, তারা এই তিনটা মডেল আপনারা আমার কাছে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে হটলাইন নাম্বার দেওয়া থাকবে। আর নেক্সট আমরা দেখাবো হচ্ছে Sony 6400। Sony 64 অনেকেই আমাদের অনেক দিন যাবত খুঁজতেছেন ভাই Sony 6400 কবে আসবে কবে আসবে। তো রাইট now আমাদের কাছে Sony 64 অনেকগুলো এসে পড়ছে, 1, 2, 3, 4, পুরো চারটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রতিটা ক্যামেরা কিন্তু একেবারেই টোটালি ফ্রেশ কন্ডিশন। যদি আমরা একটা ক্যামেরা দেখাই 6400, একেবারে নিখুঁত এবং জেনুইন একটা প্রোডাক্ট, 100% একদমই নিউ কন্ডিশন। একদম খুব কাছ থেকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে একদল পাবলিক এসে বলবো যে এগুলো কালার করা ক্যামেরা হ্যান ত্যান আবি যাবি। তো এদের উদ্দেশ্য বলা হচ্ছে যদি কেউ আমাদের প্রোডাক্ট নিয়ে কমপ্লেন করতে পারে যে এগুলো কালার করা বা অথেন্টিক প্রোডাক্ট না, তাহলে তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার, ঠিক আছে? যদি প্রমাণ দিতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। যে কোনো ক্যামেরাতে যদি কালার করা প্রুফ দিতে পারে তাহলে 1 লাখ টাকা জরিমানা দেবো আমরা। তো এটা অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে Sony 64, যাদের বাজেট 1 লাখের নিচে তারা এই ক্যামেরাগুলো দ্রুত আপনারা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন। আমাদের কাছে যারা ফুল ফ্রেম নিতে যাচ্ছেন তারা ফুল ফ্রেমের কিছু ক্যামেরা আছে রাইট now হচ্ছে A7 III আছে, A7C ready stock আসতেছে। তো Sony A7 IV, A7S III গত পূর্বে দেখছিলেন আপনারা, এই ক্যামেরাগুলো এখনও অ্যাভেলেবেল আছে দুই একটা। তো 64-এ আমরা আরেকটা ভেরিয়েন্ট দেখাই, এটা হচ্ছে 64, যদিও অনেক ভিডিও লং টাইম হয়ে যাচ্ছে। তো 64গুলো আপনারা আমাদের কাছে কিনতে পারবেন শুধুমাত্র অনলি বডি, শুধুমাত্র অনলি বডি 65,000 থেকে 70,000 টাকার ভিতরে অনলি বডিগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন, 65 থেকে 70 ইনক্লুডিং বক্স সহ। হ্যাঁ, বক্স সহ প্রোডাক্টগুলো থাকবে। একটা ক্যামেরা আগে দেখানো উচিত ছিল, সেটা হচ্ছে Sony ZV-1F। যারা ব্লগ টাইপের ভিডিও পছন্দ করেন তারা এই ক্যামেরাটা নিতে পারেন। ব্লগ টাইপের জন্য ZV-1F, এটা ডিসপ্লে ফোল্ডিং, একটা যারা ব্লগিং ভিডিও করে তো তাদের জন্য এই ক্যামেরাটা হতে পারে বেস্ট একটা অপশন। এই ক্যামেরাটা এটা একটা ব্লগ টাইপের ক্যামেরা, তো এইটা নিতে পারেন। এটা ZV-1F, এই ক্যামেরাটা আপনার জন্য রাখা যাবে অনলি 38,000 টাকা। ZV-1F একেবারেই নিউ কন্ডিশন ইনক্লুডিং বক্স সহ, আমি আবারও বলছি একেবারে নিউ কন্ডিশন ইনক্লুডিং বক্স সহ আসলে। আর এই ভিডিওর মধ্যে রেফারেন্সের মধ্যে একটু কথা বলে রাখা ভালো, এই ভিডিওর মধ্যে রেফারেন্সে যারাই আসবেন আমাদের পেজ ফলো করে স্পেশাল তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। যারা আমাদের পেজ ফলো করে আসবে স্পেশাল শুধুমাত্র তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর সর্বশেষ একটা 1 লাখের নিচে যে ক্যামেরাটা ছিল সেটা হচ্ছে Sony A7 Mark II। A7 Mark II ক্যামেরাগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, তারপর আপনাদের জন্য যত সম্ভব চেষ্টা করি একটু ফ্রেশ ক্যামেরাগুলো কালেক্ট করার। এটা হচ্ছে A7 Mark II, একেবারেই নিউ বাট ফ্রেশ কন্ডিশন, একদমই নিউ কন্ডিশন বলা যায়। ইউজডের ভিতরে নিউ কন্ডিশন, কোনো রকম কোনো সার্ভিসিং বা কোনো হিস্টোরি এরকম কিছু নাই, ক্রাশ হিস্টোরি কিছুই নাই। তো এই বডিটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন অনলি 75,000 টাকা। A7 Mark II, A7 Mark II only body 75,000 টাকা। এছাড়াও যারা ক্যানন, নিকন, সোনি এভরিথিং যে মডেলগুলো চাচ্ছেন তাহলে আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। সব ধরনের ক্যামেরা অ্যাভেলেবেল আমাদের কাছে রাইট now available আছে।
যার বাজেট কীরকম তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া সোনির বিভিন্ন ধরনের লেন্স আমাদের কাছে আছে, স্পেশালি সোনি লেন্সগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করি সবচেয়ে বেশি। তো যার যেটা দরকার দ্রুত আমাদের ইনবক্সে অথবা মেসেঞ্জারে যে কোনো নাম্বারে, হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।